হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আপডেট রয়েছে এবং তার পাশাপাশি মোহনবাগানকে নিয়েও আপডেট রয়েছে। এবং কালকে যে Eastbengal ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা eastbengal পরাজিত হওয়ার পর eastbengal কোচ সে কী বললো এবং তার সঙ্গে প্রবীর দাস সেও ম্যাচ শেষে কী বললো, তো সেটাও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি eastbengalকে নিয়ে কথা বলা যায়, তো eastbengal কালকের ম্যাচে প্রথমার্ধটা খুবই খারাপ ফুটবল খেলেছে, জঘন্য ফুটবল খেলেছিল eastbengal। তো মুম্বাই সিটি এফসি প্রথমার্ধটা দুরন্ত ফুটবল খেলেছিল এবং দুই শূন্য গোলে এগিয়েও গেছিলো। তো সেখানে মুম্বাইয়ের হয়ে প্রথম গোলটা করে ছাংতে আর সেকেন্ড গোলটা করে নিকোলাস ক্যারিলিস। তো সেখানে মুম্বাই সিটি এফসি দুই শূন্য গোলে প্রথমার্ধেই এগিয়ে গেছিলো এবং দ্বিতীয়ার্ধে দুরন্ত ফুটবল খেলে eastbengal বলতে গেলে মেনলি মুম্বাইয়ের বক্সেই বেশিরভাগ সময় অ্যাটাক করছিল সারা দ্বিতীয়ার্ধ জুড়ে। তো সেখানে দুরন্ত ফুটবল খেলেছে eastbengal সেকেন্ড হাফটায়, কিন্তু সেখানে eastbengal দুই দুই কামব্যাক করে। তারপরে আরও একটা মিস্টেক করে হিজাজি মায়ের, জঘন্যতর একটা মিস্টেক। এত বড় লেভেলের একজন প্লেয়ার হয়ে ওরকম মিস্টেক করবে এটা আশা করা যায় না, যে কোনো ফ্যান্সই আশা করতে পারবে না। ওরকম একটা মিস কে করে ভাই, ক্লিয়ার একটা বল তো ভাই ওরকম একটা মিস কে করে? ক্লিয়ার করে দাও বলটা, না হলে গোলকিপারকে খেলিয়ে দাও বলটা, ইজি পায়ে বল, সেই বলটাকে কী করলো জানা নেই ওখানে। তো নিকোলাস ক্যারিলিস বলটা নিয়ে জাস্ট রান করলো গোলকিপারের সাথে ওয়ান is to one, দারুণ একটা ফিনিশ করলো। তো সেখানে তিন দুই হয়ে গেল পর্যন্ত মুম্বাই সিটি এফসি তিন দুই গোলে ম্যাচটা জিতে গেল। তো eastbengalের এই হারের ফলে eastbengal আরও একটু পিছিয়ে গেল টপ সিক্সের দৌড় থেকে, অনেকটাই পিছিয়ে গেল টপ সিক্সের দৌড় থেকে। তো সেখানে eastbengalের কোচ সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বললো, তো তিনি বলল প্রথমার্ধে আমাদের দল খুবই খারাপ খেলেছে, কিন্তু দ্বিতীয়ার্ধে খুব সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু শেষের দিকে একটা দুর্ভাগ্যজনক ভুলেই ম্যাচটা হেরে গেলাম। আসলে মাঝমাঠ আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, ডান দিকেও সমস্যা রয়েছে আমাদের, ওই দিকের ফুলব্যাক আত্মবিশ্বাস না হয় আমাদের সমস্যা হচ্ছে, ফলে আমাদের রক্ষণও সমস্যায় পড়ছে আর প্রতিপক্ষরা ওই দিক থেকে বেশিরভাগ অ্যাটাক করছে এবং প্রথমার্ধে আজকে সেটাই হয়েছে। এবং সে আরও বলে আমরা আজকে হৃদয় দিয়ে খেলেছি, যখন আমরা পিছিয়ে থাকি তখন আমার দল খুবই ভালো ফুটবল খেলে, কিন্তু যখন এগিয়ে থাকি ততটা ভালো খেলতে পারি না। এই ধরনের কঠিন লিগে এইভাবে পয়েন্ট টেবিলের ওপরের দিকে থাকা যায় না, আমাদের আরও উন্নতি করতে হবে। এছাড়াও আরও বলে দলের অনেক প্লেয়ারই চোট সমস্যায় ভুগছে, এগারো বাঁচতে সমস্যা হচ্ছে এবং পরিবর্তন করতেও সমস্যা হচ্ছে এবং একাধিক খেলোয়াড়কে তাদের অনভ্যস্ত জায়গায় খেলাতে হচ্ছে। তো এটাই বলে অস্কার ব্রুজোন ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে। তো এরপরে যদি প্রবীর দাসকে নিয়ে কথা বলা যায়, তো প্রবীর দাসকে কালকে কিছুটা সময় গেম টাইম দিয়েছিল। তো প্রবীর দাসকে কালকে যখন ম্যাচ শেষে ডার্বি নিয়ে প্রশ্ন করা হয় তখন প্রবীর দাস বলে, তো সেখানে প্রবীর দাস বলে ডার্বি সবসময় ফিফটি ফিফটি ম্যাচ হয়, তো আমি মোহনবাগান সমর্থকদের বেস্ট উইশেস দিয়ে গেলাম, আমি একজন প্রফেশনাল ফুটবলার এবং আমি মোহনবাগানকে খুব ভালোবাসি এবং মোহনবাগান যেন ডার্বিটা জেতে। তো এটাই বলে গেল মোহনবাগানের হয়ে প্রবীর দাস সে ম্যাচ শেষে। তো এরপরে যদি মোহনবাগানের দুই প্লেয়ারকে নিয়ে কথা বলা যায়, দিমিত্রি পেত্রাতোস আর গ্রেগ স্টুয়ার্ট, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম মোহনবাগান টিম কালকে বা আজকের মধ্যে যোগ দিয়ে দেবে, তো সেখানে কালকেই যোগ দিয়ে দিয়েছে, পুরো ফুল টিম অনুশীলন করেছে কালকে। তো সেখানে গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রি পেত্রাতোস তারা কালকে ফুল দলের সঙ্গে পুরোপুরিভাবে অনুশীলন করেছে। তো সেখানে প্রতিটা ফুটবলার ছুটি কাটাতে গেল, তো সেখানে গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রি পেত্রাতোস তারা দুজন যে ফিজিওর সঙ্গে রিহ্যাব সারছিল, তো সেই ক্ষেত্রে তারা সফল হয়েছে এবং তারা ফুল দলের সঙ্গে অনুশীলন করেছে কালকে। ডার্বিতে পুরোপুরি ফিট হয়ে যাবে এবং ডার্বিতে খেলার জন্য তারা পুরোপুরিভাবে প্রস্তুত থাকবে।
গ্রেগ স্টুয়ার্ট সে তো আগের দিনের ম্যাচ খেলেছেই, সে ফিট আছেই। তো সেখানে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে দিমিত্রি পেত্রাতোস সেও পুরোপুরিভাবে ফিট হয়ে যাবে। তো এরকমই আপডেট রয়েছে। তো এরপরের আপডেটটা হচ্ছে মহামেডান এসসি নিয়ে। তো মহামেডান এসসি একজন ভারতীয় নতুন প্লেয়ারকে সই করিয়ে নিল, যার নাম হচ্ছে রবি হাসদা।
তো আমাদের বাংলার সন্তোষ ট্রফি জয়ের একজন অন্যতম নায়ক রবি হাসদা, তো তাকে সাইন করে নিল মহামেডান এসসি।
তো সেখানে রবি হাসদার নিজেকে আইএসএল এর মঞ্চে প্রমাণ করার পালা এবার। তো নিশ্চয়ই সে গেম টাইম পাবে, তো নিজেকে প্রমাণ করতে পারবে, তো সে নিজেকে আইএসএল এর মঞ্চে প্রমাণ করবে।
তো মহামেডান এসসি তারা অফিসিয়াল ঘোষণাটাও করে দিয়েছে।
তো এরপরের আপডেটটা হচ্ছে রাহুল কেপিকে নিয়ে। তো রাহুল কেপিকে নিয়ে তোমাদের কালকের ভিডিওতে যেরকমটা জানিয়েছিলাম, রাহুল কেপির সঙ্গে সই কমপ্লিট হয়ে গেছে উড়িষ্যা এফসির। তো উড়িষ্যা এফসি থেকে খুব শিগগিরই হয়তো নাম ঘোষণাটাও চলে আসবে। তো সেই নাম ঘোষণাটা কালকেই চলে এসছে। তো অফিসিয়ালি উড়িষ্যা এফসি থেকে তার নাম ঘোষণাটাও করে দিল। তো উড়িষ্যা এফসিতে সে কনফার্ম। তো এরপরের আপডেটটা হচ্ছে ইস্টবেঙ্গলে যে নতুন প্লেয়ার আসতে চলেছিল কোর স্ট্রাইকার স্ট্রাইকারের কথা তোমাদের জানিয়েছিলাম, তো সেই প্লেয়ারটা হয়তো এখন নাও আসতে পারে, তো সেরকমটাই খবর আসছে। তো সেখানে শর্ট লিস্ট থেকে তার নামটা হয়তো বাতিল হয়ে যাচ্ছে, তো সে হয়তো আসবে না। তো সেখানে তার সঙ্গে ট্রান্সফার ফ্রি একটা সমস্যা হচ্ছে, তো সেই কারণে হয়তো সে আসবে না। অনেকেই ট্রান্সফার ফ্রি চাচ্ছে, তো এরকমটাই খবর আসছে। তো সেখানে সেই স্ট্রাইকারটা হয়তো না আসার চান্সটাই বেশি। তো এখনও পর্যন্ত অফিসিয়াল কনফার্মেশন কিছু নেই, তো সেখানে আসার সম্ভাবনা নেই বলাই চলে। তো এরপরে আরও একটা আপডেট বেরিয়ে আসছে মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি মোহামেডানের প্লেয়ার অ্যালেক্সিস গোমেজের সঙ্গে কথাবার্তা বলছে, অ্যালেক্সিস গোমেজকে পরের সিজনে তারা নিতে পারে, তো সেরকমটাই শোনা যাচ্ছে। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স থেকে এটা পাওয়া যায়নি, জাস্ট একটা রিউমার পর্যায়েতেই রয়েছে।
তো এই ব্যাপারে যদি পরে কোনো অফিসিয়াল কনফার্মেশন পাই তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।